আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমি কুরবানির বিষয়ে আপনাদের জানাচ্ছিলাম। তাহলে আপনার তৃতীয় নম্বর ভুলটা কোথায় হলো? আপনি আপনার গরুটাকে, পশুটাকে ক্রয় করবেন ইচ্ছা মতো বার্গিং করে, দরাদরি করে কিনুন। চতুর্থ নম্বর ভুল, গরু কেনা হয়ে যাবার পরে এলাকায় চামড়ার ব্যাপারী ঢুকে যায়, চামড়ার খরিদ্দার এসে আপনাকে জানায়, ভাইজান আপনার এই পশুর চামড়াটা আমি এত টাকা দেব, এই নেন পাঁচশো টাকা, এই নেন দুশো টাকা, আপনি জমা রাখুন, অগ্রিম নিয়ে রাখুন, এই চামড়াটা আপনি আমায় এত টাকায় দেবেন।
গরু দাঁড়িয়ে আছে বলো, কথা বলছে না, করে তো গরু দাঁড়িয়ে বেঁচে আছে এখনো, সাত দিন বাকি এখনো কুরবানি, ও চামড়ার বায়না লেয় না লেয় না, তাই তো এটাও হলো না জায়েজ। প্রশ্ন আসবে, ভাইজান না জায়েজ বলে চলে যাচ্ছেন কেন? বলেন।
উত্তরটা দিয়ে যায়, গরু জবাই করার পরে চামড়া ছুটতে গিয়ে ওর খাল ছাড়তে যে ছুরির আগা লেগে, মাথা লেগে চামড়ার বহু জায়গায় কেটে যায়।
যায় না যায় না, জোরে বলেন না।
যে চামড়াটাও কিনেছিল সেটা ভালো না খারাপ?
এখন কি ঠকানো হয়েছে? তো ঠকানো হচ্ছে হারাম। অর্থাৎ গরু জীবিত থাকা অবস্থায় চামড়া আপনি বিক্রয় করতে পারবেন না।
ভাইরা নজনেরা, পঞ্চম নম্বর আপনার ভুল, হুজুরটা আপনার এলাকার ইমাম সাহেব হুজুর আপনার কোরবানি দিয়ে দিয়েছে, গরু কুরবানি জবা করে নিয়ে চলে গিয়েছে। অনেক তেজালু গরু হওয়ার কারণে, পশুটা অনেক তেজালু হওয়ার কারণে আপনার পশুটা ছটকাচ্ছে, অনেক সময় নড়াচড়া করছে। আপনি মোস্তানি করে ছোট একটা চাকু নিয়ে ওই কাটা জায়গায় বারে বারে খোঁচা মারছেন, বারে বারে খোঁচা মেরে মেরে আপনি ওই পশুটাকে মেরে ফেলেছেন। ও নজনেরা, মুরব্বিয়ানগণেরা, শরীয়তের ভাষায় আপনার জবা করা ওই পশুটা কুরবানি হিসেবে গণ্য হবে না। ওই পশুটাকে আপনি দ্বিতীয়বার গিয়ে খোঁচা মেরে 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 ফেলেছেন, এর জন্য নতুন আপনাকে পশু কিনে ওই দিনেই কুরবানি দিতে হবে।
রোগগুলো ধরতে পারছেন? জবাই করে দিয়ে যাওয়ার পরে হুজুর ছোট আর একটা হুজুর ছোট ছুরি খোঁচা মারছে। কথা বলছেন না কেন? মারে না, মারে না। কুরবানি বাতিল, কুরবানি হবে না। আবার আপনাকে নতুন পশু ক্রয় করে কুরবানি করতে হবে। যদি না দেন কাবিরা গুনাহ হবে, বড় গুনাহ। কথা বলতে পারছেন না বোধহয়।
এ নজরেরা, মুরব্বিয়ানে গণেরা, ছয় নম্বর ভুল, গরু জবাই করার পরে পরে দুইজন কি চারজন কাটা, ছাড়ানো বা পিস পিস করার জন্য, কাজ করার জন্য চারজন ব্যক্তিকে, দুজন ব্যক্তিকে আপনি নিয়েছিলেন।
আপনার গরুটাকে
পশু জবাই হয়ে যাওয়ার পরে কাটাকুটি করার পরে ওই চারজন ব্যক্তিকে আপনি বেশি বেশি পরিমাণে গোশত দিয়েছেন। কেন দিয়েছেন? না তোরা কাজ করেছিলিস বলে বেশি করে নিয়ে যাও। এইভাবে গোশত দেওয়াটাও হলো না যায়।
এরকম চলে তো, কথা বলে না তো, ধরা খাচ্ছেন তাই নাকি? শুধরে যাবে। এক সপ্তাহ বাকি। আমি মনে করলাম আজকের এই ওয়াজটা আমার না করে গেলে গুনাহ হবে। এ কথা বুঝতে পারছেন না? এই শরীয়তের বিধানটা যদি আপনাদের কাছে আমি না জানিয়ে দিয়ে যাই, এই স্টেজে উঠে ওয়াজ করাটা আমি মনে করি আমার গুনাহ। ভুলগুলো ধরতে পেরেছেন? আবার গোড়া থেকে বলে দিচ্ছি। এক নাম্বার, কুরবানি দিতে গেলে নামাজি হতে হবে। দুই নাম্বার, কুরবানি দিতে গেলে আপনাকে হালাল মালদার হতে হবে। তৃতীয় নাম্বার, কুরবানি কুরবানি দিতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই গরু ক্রয় করার সময় খেয়াল করতে হবে কোন রকম মুখ থেকে যেন জবান থেকে না বেরিয়ে যায়, এত কেজি হবে। চতুর্থ নাম্বার, গরু জবা করার আগে যেন চামড়ার অগ্রিম টাকা না হাতে আসে। পাঁচ নাম্বার, গরু জবাই করার পরে অনেকক্ষণ ছটকা ছটকি করছে গরু, পাখাও মেরে যেন আবার একটা ছোট ছুরি নিয়ে ওর গায়ে গিয়ে খোঁচা মারো না। ছয় নাম্বার, গুনতেছেন তো নাকি?
ছয় নাম্বার,
যারা কাজ করেছে তাদের ওই কাজের বিনিময়ে পারিশ্রমিক টাকা দিতে হবে। কি দিতে হবে? জোরে বল না রে বাপ। একশো হোক দুশো হোক, তাদের হাতে টাকা। চারজন কাজ করেছে, আপনার সামর্থ্য অনুযায়ী তিনশো টাকা হাতে চারজনকে দিয়ে বললি, ভাই তোর এটা ভাগযোগ করে লিস, এই কাজ করেছিলিস, বিনিময়ে টাকাটা দিলাম। আর যেহেতু তোরা কুরবানি দিসনি, আল্লাহ আমাকে দিয়ে করিয়ে নিয়েছে, তাই আমার তরফ থেকে তোদেরকে আমি গোশতটাকে হাদিয়া উপহার দিয়ে দিলাম। একবার জোরে বলে, একবার জোরে হবে না? করেছেন এরকম কোনোদিন? এ ও বেশি হাড় কুপিয়ে ওর বেশি করবে। এরকম করেন না, করেন না, কথা বলছেন না কেন? যত হাড় সব কুপিয়েছে, ওরে একটু বেশি করে দে। দিয়ে দিল চার পাঁচ কেজি, ও তো খুশিতে একদম লাল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মত উম্মতিরা ড্রেসগুলো দামি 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 পরিধান করবে, লেবাসগুলো দামি দামি পরিধান করবে, কিন্তু উলঙ্গ আর উলাঙ্গিনীর সমতুল্য তারা হয়ে যাবে।
দামি দামি ড্রেস পরবে। মাইক মাইকে ডাকেন তো, হ্যাঁ মাইক ম্যান একবার এসো।
আল্লাহ নবী কি বলছে?
ড্রেসগুলো কম দামি না, এই বোরকাগুলোর দাম কম, আড়াই হাজার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে দাম। কথা বলছেন না কেন?
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, বেলেগাছির মুসলমানেরা, ঘরের মেয়েরা যদি ওই বোরখা গায়ে দিয়ে কোন পার্কে যদি যায়, বোরখা গায়ে দিয়ে কোন যদি এমনি করে কোন জায়গায় ঘুরতে চলে যায়, ওই মহিলাটা পর্দা করলো না। আল্লাহ নবীর হাদিস অনুযায়ী ওই মহিলাটা হলো উলাঙ্গিনীর সমতুল্য। ওই নারীটা জাহান্নামায় যাবে। ওই নারীটা একা শুধু জাহান্নামায় যাবে না, ওই নারীটা একা জাহান্নামায় যাবে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, ওই নারীটার আব্বা জান যাবে জাহান্নামায়, ওই নারীটার নিজের বড় ভাইটা যাবে জাহান্নামায়, ওই নারীটাকে যে বিবাহ করেছে ওর স্বামীটাও যাবে জাহান্নামায়। ওই নারীটা শুধু একা জাহান্নামায় যাবে না, ওই বেহায়া নারীর পেটে জন্ম নেওয়া বড় ছেলেটাকেও জাহান্নামী করে দেয়া হবে। একজন বেহায়া নারীর ওসিলায় চারজন পুরুষ জাহান্নামায় যাবে।
নামাজ পড়ছেন পড়ুন, ঘরে মেয়েদেরকে পর্দা করার, নাহলে খবর খুব খারাপ। আপনি ভাবছেন আমি নামাজ পড়ছি মানে আমি নাজাত পেয়ে যাব, ওটা আপনার ভুল ধারণা, ওটা আপনার ধারণা ভুল।
আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, হে আমার ঈমান আননেওয়ালারা, কু আনফুসাকুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এরপরে কর্তব্য তোমার, তোমার আহলিদেরকে, আহলি বর্গ অর্থাৎ নিজের স্ত্রী, নিজের জন্ম দেওয়া সন্তান, নিজের ভাই, নিজের ভাবি, নিজের মা বাপকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, তারা যদি জাহান্নামায় চলে যায় তাদের ওসিলায় তোমাকেও জাহান্নামী করা হবে।
কান টানলে বলো বলো বলো, শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা বডি আসে। এ কথা বলছেন না কেন? শুধু মাথা আসে, মাথা আগে আসে, গোটা। আল্লাহ নারী জাতিকে আল্লাহ পাক আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বানিয়ে দিয়েছে। এক জোরে বলবেন না, জোরে হবে না সুবহানাল্লাহ। উদাহরণ, আপনি বাড়িতে নেই, কোন একটা কাজে চলে গেছে, হঠাৎ করে আপনার বাড়িতে একটা লোক এসছে, মেহমান এসছে, ডাকছে, শাহনাজ ভাই আপনি তো বাড়িতে নেই। উত্তর দিচ্ছে কে? যদি বিবি থাকে বিবি দেবে, যদি ঘরের মেয়ে থাকে মেয়ে দেবে, যদি ঘরের ছেলে থাকে উত্তরটা কে দেবে? জোরে বলেন না, দেবে। তাহলে আমার কানের কাজ করেছে না করেনি? আমার কানে শোনার কাজটা করলো না করলো না? কথা বলছে না কেন? আমার অঙ্গ হলো না হলো না? তো ও যদি জাহান্নামায় যায়, আপনি জান্নাতে যাবেন?